হ্যালো গাইস, আমরা আজকে একটা KnoLeDo dealer, আমাদের নতুন বিজনেস স্টার্ট করছি KnoLeDo ডিলারশিপের, এবং নতুন নতুন গাড়ি বিক্রি করব আমরা এখানে। নতুন নতুন গাড়িগুলো কিনে তারপর বিক্রি করব, নতুন পুরাতন সবই বিক্রি করব। এখান থেকে আমরা নেবারহুডে চলে যাব কেনার জন্য। কেনার জন্য চলে গেলাম নেবারহুডে। নেবারহুডে আমরা বাস দিয়ে চলে যাব। বাসে 60 টাকা ভাড়া নেয়, বাস দিয়ে যাই। বাস দিয়ে গেলে দ্রুত যাওয়া যায়, এই জন্য বাস দিয়ে চলে 60 টাকা দিয়ে সরাসরি নেবারহুডে। দেখি এর সাথে কথা বলি, এর গাড়ির দাম কত। How can I help you? Okay, আর সাথে আমরা কথা বলবো। Your car caught my attention. Okay, তার এর গাড়ি $3000 বিক্রি করে দিবে। ওকে, আমরা $3000 কিনে নিলাম, $3092। ওকে, আমরা এই গাড়ি নিয়ে এখন ড্রাইভিং করে নিয়ে যাবো। টু ট্রাক, ট্রাকে নিয়ে যেতে পারবো। 350 টাকা ফি নিবে এটাকে। ট্রাকে করে নিয়ে যেতে পারবো এবং আমরা ড্রাইভ করেও নিয়ে যেতে পারবো। এখন আপাতত ট্রাকে করে নিয়ে যাই, কারণ দ্রুত আমাদের কাজ করতে হবে। কাটরড টু ডিলার ট্রিপ। এই জায়গায় আমাদের এসে পড়ছে আরেকটা গাড়ি, দেখি কিনতে পারি কিনা। এর সাথে কথা বলি। আমাদের কাছে আরও 8000 টাকা আছে। ওকে, এটা 4000, এটা কিনে নেই। কিনে নিলাম, বার্গেন করে আমরা কিনে নিলাম কমের মধ্যেই। ওকে, এটা এখন আমরা ট্যাপ টু ইন্টারেক্ট, এটা আমরা ড্রাইভ করে নিয়ে যাব। ড্রাইভ করে আমাদের শপে নিয়ে যাব। ও, আমরা একটা অ্যাক্সিডেন্ট প্রায় করে ফেলছিলাম। তো আস্তে গাড়ি চালাই শালারা রাস্তায়। ওকে, আমাদের ডিলারশিপে আমরা চলে আসতে পড়ছি। ওই রাস্তা কি শেষ নাকি এই জায়গায়? কার সাথে ডুসা খেলো? এই জায়গায় এসে পড়ছে আমাদের দুইটা গাড়ি, দুইটা গাড়ি। এই গাড়ি তোর অবস্থা খারাপ করে ফেলছি। ওকে, গাড়িতে থেকে নেমে এটার প্রাইস এখন আমরা দিয়ে দেবো। ওকে, গাড়িতে থেকে নামতেছি। গাড়ি থেকে নেমে পুট অন সেল দিয়ে দেবো। সেলে এটা দিব প্রাইস, এটাও সেল করে দেবো।
এটা সেল করে দেব। এটাও এক্সপেক্টেড 13,000 টাকার মতো, 1300 টাকার মতো এটার মধ্যে। আর আমাদের শপটা ওপেন করে দিলাম। এখন আমাদের জায়গায় কাস্টমার আসা শুরু করবে। এই যে শপ শুরু করে দেওয়ার সাথে সাথে কিন্তু কাস্টমার এসে পড়ছে দুইটা। দুইটা কাস্টমার আসার সাথে সাথে কিন্তু আমরা এদের কাছে বিক্রি করে দিতে পারবো। দেখি কাস্টমার কীরকম। এই কাস্টমারটা কিন্তু ভালোই, সবুজ একটা টি শার্ট পরে আসছে এবং এই কাস্টমারটা আসছে লাল শার্ট পরে। দেখা যাক কে আগে আসে। ও, ওই জায়গায় দুইটা কাস্টমার, ওই জায়গায় দুইটা কাস্টমার। দেখা যাক দুইটা কাস্টমারের সাথে কথা বলি, কত টাকা বলে দেখি। How can I help you? I'm quite interested in making purchase. What's the asking price? 4400, 3800 বলতেছে। রিফিউজ করে দেই। 3800 তো দেওয়া যাবে না। দেখি এ কত বলে। 3800 উনিশ ও 30, 3800 বলতেছে। আচ্ছা, ওর কাছে বিক্রি করে দিই, কারণ এটা আমাদের খরচ পড়ছে 3000 টাকা, এখন 800 টাকা প্রফিটে আমরা বিক্রি করে দিলাম। এটা দেখি কত দিয়ে সেল করা যায়। ওটা কার ডিটেলস কত? কার ডিটেলস এটা 4200 দিয়ে কিনছি। তাহলে এদের সাথে কথা বলি দেখি। একজন কিন্তু চলে গেল, এর সাথে কথা বলি। Okay, I'm quite interested in making a purchase. So what's your asking price? I'm glad that it's 4500. Okay, এটা আমরা বিক্রি করে দিলাম। এই ভালো প্রাইস বলছে 4500। তো আমাদের প্রফিট হলো কত? 12,000 টাকা ছিল, এখন আমাদের 700 টাকা প্রফিট। 700 টাকা প্রফিট হয়ে গেছে প্রথমেই। Let's go. এখন আমরা আরও গাড়ি আনবো, আরও গাড়ি এনে তারপরে আরও বিক্রি করব। Let's go. কার মার্কেটে চলে যাব, কার মার্কেট থেকে গাড়ি কিনবো। কার মার্কেট থেকেও গাড়ি কেনা যায় এবং নেবারহুড থেকেও গাড়ি কেনা যায়। দেখি এখন আমরা কার মার্কেট থেকে গাড়ি কিনবো। কার মার্কেট থেকে গাড়ি কিনবো, এই জায়গায় আমাদের ফ্রিতে ক্যাশ দিবে কিছু, কারণ আমরা কিছু কালেক্ট করেছি। দেখি এটার গাড়ির দাম কত বলে, এটার দাম কত কম বলার সম্ভাবনা আছে। দেখি এটার দাম কত বলে। ইন্সপেক্ট, আইডিয়াল প্রাইস 13,400, 13,460 টাকা, 14,000 টাকা পড়তেছে। বার্গেন করা যাবো? দেখি বার্গেন করে কমে নেওয়া যায় নাকি। 14,000 টাকা বলতেছে, আমাদের কাছে আছে 13,000 টাকা। বার্গেন করলে আমরা এটা কিনতে পারতাম, কিন্তু এখন বার্গেন করা যাবে না, দামাদামি করা যাবে না। বার্গেন করা মানে দামাদামি, দামাদামি কিন্তু আমরা করতে পারবো না। এর সাথে দিক কথা বলি, দেখি কীরকম প্রাইস বলে। এটার প্রাইস কত বলে? 14,500। এটার দামও বেশি, আমাদের কাছে 13,000 টাকা আছে। 13,000 টাকার মধ্যে দেখি এটা পাই কি নাকি।
দেখা যাক এটার দাম কত। এটার দাম 11,000 টাকা আছে, এটা আমরা কিনে নেই, কারণ বার্গেন করতে গেলে আমাদের অ্যাড দেখতে হবে, অ্যাড দেখতেই সময় লাগবে। এইটা আমরা ড্রাইভ করে নিয়ে যাব। Let's drive. এবং এই জায়গা থেকে আমাদের দুইটা মিশন কমপ্লিট হয়েছে, এই জন্য আমাদের ওকে ওকে ওকে। এখন আমাদের কাছে 2800 টাকা আছে। সো এই 2800 টাকাতে গাড়ি কেনা যাবে না। সো আমরা চলে যাব আমাদের ডিলারশিপ বিজনেসের অফিসে। তারপর আমরা এটা গাড়িটা রেখে তারপর এটাও বিক্রি করব আজকেই। Let's go, let's go, let's go, let's go. গাড়ি কোনো জায়গায় লাগানো যাবে না, ব্যাগে যাও, ব্যাগে ব্যাগে। ওকে, ডিলারশিপ বিজনেসের জায়গায় আমাদের এসে গেছি। এটা আমাদের KnoLeDo dealership, KnoLeDo dealer. এখন এটা আমরা সেলে দিয়ে দেবো। সেলে দিয়ে দিলাম 3700 টাকার মতো প্রফিটে সেলে দিয়ে দিলাম। দেখি কোনো কাস্টমার আসে কিনা। কাস্টমার আসবে একটু পরেই, কারণ আমাদের ইয়াটা কিন্তু ভালো একটা প্লেসে, বাস স্টপের পাশেই। সো এই জায়গায় কিন্তু কাস্টমার আসবেই। বাস স্টপের সাথেই কিন্তু আমাদের ডিলারশিপ বিজনেসটি। সো এই জায়গায় কাস্টমার আসতে দেরি হয় না, কাস্টমার কিন্তু বাস স্টপের সাথেই রোডের পাশে সরাসরি এসে পড়ে। I'm quite interested in making purchase. What's your asking price? আমাকে বলতেছে তুমি প্রাইস কত এটার? আমি বললাম যে 14,800 টাকা। এটা হলো 12,400 বলতেছে। এটা আমাদের কেনা পড়ছে 11,800, 400, 600 টাকা লাভ হবে। বার্গেন তো করা যাবে না, আমি সেল করে দিয়ে দিই এটা। বার্গেন করার তো অপশন নাই, free bargain. I'm thinking, I was hoping better deal. 12,600, 12,600 বলতেছে। আচ্ছা 200 টাকা বাড়াইছে, 200 টাকা বেশিতে আমরা সেল করে দিলাম। Let's go. এখন আমাদের কাছে আছে 15,000 টাকা। এখন আমরা আরেকটা গাড়ি কিনে নিয়ে আসবো এবং এটা সেল করবো আমরা কালকে। আজকে আর কোনো সেল হবে না, আজকে আমরা জাস্ট একটা কিনে নিয়ে আসবো, কালকে সেল করব। ওকে, let's go. আমরা নেবারহুডে চলে যাই, নেবারহুড থেকে কিনে নিয়ে আসি গাড়িটা। কিনে নিয়ে এসে আজকে আমরা কালকে সেল করব এবং আমাদের বিজনেসটা আরও বড় করার জন্য আমরা চেষ্টা করব এবং আমরা এটা আপনাদের দেখাবো যে কিভাবে বড় করতে হয়। এটা জাস্ট পার্ট 1। এই জায়গায় দেখি আমরা এর দাম কত চাই। পারচেস। ওকে, 10,000 টাকা চাইতেছে, আমরা কিনে নেই 10,000 টাকা দিয়ে। আমাদের কাছে আছে 15,000 টাকা। ওকে, আমরা 10,000 টাকাতে কিনে নিয়ে এটা ড্রাইভ করে নিয়ে যাব। Let's go, let's drive. Drive করে নিয়ে যাব আমাদের ডিলারশিপ বিজনেসের অফিসে। নো, ফ্রন্ট বাম্পার ড্যামেজ হয়ে গেছে।
এটা আমরা কিনে আনলাম, এটা বিক্রি করবো আমরা কালকে, আজকে আর বিক্রি করবো না। আজকে আমরা এটা সেলে দিয়ে দিই, পুট ফর সেল, সেলে দিয়ে দিলাম এত প্রাইসে। আজকে আর এটা সেল করবো না, কালকে সেল করবো। ওকে গাইস, তাহলে গুড বাই। আমাদের বিজনেসটা বড় করে আপনাদের দেখাবো এই চ্যানেলের মাধ্যমে, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এই চ্যানেলের মধ্যেই দেখতে পাবেন যে এই বিজনেসটা কত দূর চলে যায়।